আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের সিলেটের আকাশ বৃষ্টি হচ্ছে। তো হচ্ছে বৃষ্টির আগ মুহূর্তে কয়েকটা ছবি আমি তুলে নিলাম, একটু ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম। দেন হচ্ছে বৃষ্টি আসার পূর্ব মুহূর্তে হচ্ছে এই ভিডিওটা করা। কালো করে আসছে আলহামদুলিল্লাহ। আসলে এই কয়দিন অনেক গরম ছিল, অস্বস্তিকর গরম। সো আজকে সকালে নাস্তায় ছিল আমার ডিম সিদ্ধ, শাক এবং সালাদ। আর এই রুটিগুলা করা হচ্ছে আমার বাচ্চাদের জন্য আর আপনাদের ভাইয়ের জন্য। তো এই তো সকাল থেকে হচ্ছে আজকে ব্লগটা শুরু করলাম। ভাবলাম যে আপনাদের সাথে একটু টুকটাক শেয়ার করি আমি সকাল থেকে কি করি না করি। তো হচ্ছে আমার খালা ডিম ভাজতে সাহায্য করছেন, খালাগুলো ডিমগুলা ভেজে নিচ্ছেন এবং আমি রুটিগুলা সেঁকে নিচ্ছি। যেহেতু আমি এই কয়দিন অসুস্থ ছিলাম, খালাকে কোনো হেল্প করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ এই 2 দিন থেকে আমি খালাকে হেল্প করছি, রুটি সেঁকছি, ডিমগুলা ভেজে নিয়ে হচ্ছে আমি টেবিলে নাস্তা দিয়ে দিব এবং আমার নাস্তাটাও হচ্ছে আমি রেডি করে নিব। তো আপনাদের সকালের নাস্তায় কী ছিল অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনার প্রতিদিন সকালে একই খাবার খান নাকি একটু ডিফারেন্ট করেন। তো আমার তো এজ ইউজুয়াল প্রতিদিন অলমোস্ট রুটি রাখার চেষ্টা করি, যেহেতু আপনাদের ভাইয়ের ডায়াবেটিস এবং হচ্ছে হার্টে রিং লাগানো, that's why হচ্ছে আমার রুটিটা রাখতে হয় বেশিরভাগ সময়। আদারওয়াইজ অন্য কিছু রাখি মাঝে মধ্যে, বাট রুটিটা হচ্ছে সব সময় থাকে। আর যেহেতু এই কয়দিন থেকে হচ্ছে আমি রুটি বা ভাত কিছুই খাচ্ছি না, শুধু সালাদ, শাক আর হচ্ছে ডিমের সাদা অংশ সকালের নাস্তা সেম এজ দুপুরে হচ্ছে এগুলাই হচ্ছে খাচ্ছি। তো হচ্ছে আপনারা আমার জন্য দোয়া করবেন, অনেকে হচ্ছে দোয়া করেছেন, অনেকে আমাকে ইনবক্সে জানিয়েছেন। আসলে খুব ভালো লেগেছে আপনাদের এই আন্তরিকতা। আসলে আমার জন্য আপনারা দোয়া করেছেন বা আরও করবেন আমি আশা করছি আমার ফ্যামিলির জন্য। তারপর হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছেন, খালাই রান্না করছেন, হচ্ছে শাক ভাজি করবেন, ডাল আর হচ্ছে মোরগ ভুনা, আর আগের তরকারি আছে, মাছের তরকারি, মাংসের তরকারি। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন খালা ডালকে প্রথমেই হচ্ছে বাগার দিয়ে দিলেন, অনেকেই বাগি বলেন। তো হচ্ছে শাকের উপরে মরিচটা কেটে রেখেছিলেন। এখন হচ্ছে দুধ গরম বসিয়ে দিয়েছেন আমার বাচ্চাদের জন্য। এই দুধগুলো হচ্ছে আমার বাড়ি থেকে আসে আলহামদুলিল্লাহ, আমার বাড়িতে গরু আছে। তো এই তো শাকগুলা হচ্ছে রান্না করছি। আর শাক কিন্তু ডাল দিয়ে রান্না করি, আপনারা অনেকেই দেখে থাকেন এই শাকের মাঝখানে কিন্তু ডাল দেয়া। আসলে এরকম খেলে খুবই ভালো লাগে। আর রান্নার মাঝখানে মাঝখানে কতবার যে আমার চুলাটা মুছতে হয়, আমি আসলে একটু ময়লা দেখলে আমার ভালো লাগে না। তো এই তো আজকে ছিল ডাল, মাংস ভুনা, পাবদা মাছের তরকারি আর হচ্ছে লাল শাক, আর আগের দিনের তরকারি ছিল হচ্ছে মোরগের তরকারি, লাউ দিয়ে যেটা রান্না করেছিলাম। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর হচ্ছে ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ফলো করে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আর আল্লাহ হাফিজ, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, বাই।